অবৈধভাবে গাছ কাটা রুখল পুলিশ ও বনদপ্তর। মেমারি আমোদপুর গ্রামে রয়েছে একাধিক বড় বড় আমের বাগান। বাগানে রয়েছে একাধিক বহু পুরনো আমের গাছ। এদিন মঙ্গলবার তেমনই একটি আম বাগানে আম গাছ কাটা রুখল মেমারি থানার পুলিশ ও বনদপ্তর। আম বাগানটিতে রয়েছে প্রায় 100 থেকে 150 আম গাছ। বাগানে সেই গাছগুলি কাটার কাজ চলছিল। যারা গাছ কাটছিল তাদের কাছে গ্রামবাসীরা গাছ কাটার অনুমতি আছে কিনা জানতে চাইলে বলা হয় অনুমতি নিয়েই গাছ কাটা হচ্ছে। খবর পৌঁছায় মেমারি থানায় ও বনদপ্তরে। মেমারি থানার পুলিশ খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে গাছ কাটার অনুমতিপত্র দেখতে চাইলে কেউই গাছ কাটার অনুমতিপত্র দেখাতে পারেনি। পুলিশ আমবাগানে আসছে দেখে গাছ কাটার কয়েকজন ব্যক্তি দুপুরের খাবার জন্য ভাত রান্না করছিল। তারা পুলিশ দেখে উনুন থেকে ভাতের হাঁড়ি মাটিতে ফেলে রান্নার ও গাছ কাটার লোকজন সব পালিয়ে যায়। এরপরই পুলিশ গাছ কাটা রুখে দেয়। স্থানীয় সূত্রে জানা যায়, বাগানের সব গাছ কাটার পরিকল্পনা ছিল এবং ইতিমধ্যেই 6 থেকে 7টি গাছও কাটা হয়ে গিয়েছিল। গাছ কাটা বন্ধ হোক এবং আমোদপুর গ্রামের কোনো বাগান যাতে শেষ না হয়ে যায়, এটাই চাইছেন গ্রামবাসীরা। পূর্ব বর্ধমান জেলা পরিষদের বন ও ভূমি দপ্তরের কর্মদক্ষ নিত্যানন্দ ব্যানার্জিও বলেন, এটা অবৈধ কাজ হচ্ছিল, কোনো অনুমতি ছাড়াই গাছ কাটা হচ্ছিল। খবর পাওয়ার পরেই পুলিশ ঘটনাস্থলে গিয়ে গাছ কাটা বন্ধ করেছে। বিষয়টি খতিয়ে দেখে আইনাগুণ ব্যবস্থা নেওয়া হবে। পরবর্তী সময় ঘটনাস্থলে উপস্থিত হন জেলা ও বন বিভাগের মেমারি রেঞ্জের বিট অফিসার বিজু শর্মা। তিনি জানান যে কোনো অনুমতি ছাড়াই গাছ কাটা চলছিল। বর্তমানে গাছ কাটা বন্ধ করে দেওয়া হয়েছে এবং বিষয়টি খতিয়ে দেখে অবশ্যই আইনত ব্যবস্থা নেওয়া হবে।
আপনার নাম?
আমার নাম মনমোহন দাস।
আরেকবার বলুন, আপনার নাম?
মনমোহন দাস। আমি আমাদপুর গ্রাম পঞ্চায়েতের মেম্বার, 108 নম্বর বুথের, 108 নম্বর বুথ, হরিসভা সংসদ।
কোন পঞ্চায়েতের আপনি? আচ্ছা। আচ্ছা, আমাদপুর দোলদিঘির পাড়, ওই আমবাগান, প্রায় 150 গাছ আছে।
আচ্ছা, হুম, আচ্ছা
এই গাছের প্রায় গাছটা মালিকানা হচ্ছে শুভাশিস নন্দী।
আচ্ছা।
তো গাছটা কাটা হচ্ছে, এই ব্যাপারে আপনার কিছু কিছু জানা আছে?
না, অ্যাকচুয়াল গাছ কাটা হচ্ছে এলাকায় একটা আওয়াজ আসছিল, সেটা জানি। এবার গাছ কাটতে গেলে যে রেঞ্জ অফিসার পারমিশন নিতে হয়, সেটা হয়তো ওনারা নিয়েই কাটছেন, না হলে কেন গাছ কাটবেন?
হ্যাঁ, গাছ কাটা আপাতত বন্ধ করে দিয়েছে, সেটাও জানেন কি পুলিশ এসে?
না, সেসব সম্বন্ধে আমার কোনো ধারণা নেই।
আচ্ছা, গাছ
গাছ কাটা একটা হচ্ছে এটা আমি জানি, গাছ কাটা আওয়াজ আসছে। আমরা এসআইআর ফর্ম বিলি করতে গিয়ে, মানে বিএলওর সাথে ঘুরতে গিয়ে এলাকায়, তখন জানতে পেরেছি একটা আওয়াজ আসছিল যে কি হচ্ছে না গাছ কাটা হচ্ছে এলাকায়।
না, পঞ্চায়েত সদস্য হিসেবে কি আপনাদের একটু জানার প্রয়োজন?
হ্যাঁ বলুন।
বলছি, আপনি একজন পঞ্চায়েত সদস্য, সেই জায়গায় দাঁড়িয়ে একই এলাকায় আপনার গাছটা কাটা হচ্ছে, আপনার একটু জানা
হ্যাঁ হ্যাঁ, না, আমাকে কোনো রকম কিছু জানানো হয়নি। আজকে ডেটে কোনো গাছ কাটা হচ্ছে কিংবা কিছু হচ্ছে আমাদেরকে জানানো হয় না, কিংবা পঞ্চায়েতের এখতিয়ারের মধ্যে পড়ে না গাছ কাটার কোনো কিছু দেখার। এবার যারা গাছ কাটছে তারা নিশ্চয়ই রেঞ্জ অফিসারের পারমিশন নিয়েই গাছ কাটছেন।
যে বিষয়টা জানলেন আপনার, এখন আপনি কি চাইছেন, মানে কি?
তাছাড়া যদি বেআইনি গাছ কাটা হয়ে থাকে তাহলে সরকারিভাবে আইনগতভাবে যা যা পদক্ষেপ নেওয়া উচিত ওনারা তাই তাই পদক্ষেপ নেবেন, যেভাবে সরকারি পদক্ষেপ আছে। আর যদি লিগালি হয়ে থাকে তো লিগালি, তাতে আমাদের কোনো বা আমার নিজস্ব কোনো প্রতিক্রিয়া নেই।
না, পুলিশ এসেছিল, পুলিশ এসেছিল এবং গাছ কাটা বন্ধ করে দিয়েছে,
আচ্ছা, পুলিশ এসেছিল, হ্যাঁ হ্যাঁ, তার মানে নিশ্চয়ই তাদের কোনো ডিসপুট পেয়েছে।
পেয়েছে।
এবার যা আইনগতভাবে যা যা করার পুলিশ সেটা করবে।
এবং যারা গাছ কাটছিলেন তাদের পুলিশ দেখে তারা সমস্ত কিছু পালিয়ে গেছে।
হ্যাঁ, সেটা সব আমি বলতে পারবো।
আরেকবার নাম পরিচয়টা বলুন।
আমার নাম মনমোহন দাস, আমি আমাদপুর গ্রাম পঞ্চায়েতের মেম্বার একজন এবং আপনার হরিসভা সংসদ সেটা।
ধন্যবাদ।
আপনার নাম?
ছোট্টু মণ্ডল।
আর এটা কোন এলাকা?
এটা মেমারি আমাদপুর দিঘির পাড়, দলদিঘির পাড়,
এটা কি বাগানটা কিসের?
আম বাগান।
আর কি হয়েছে আজকে সকাল থেকে?
সকাল থেকে গাছ কাটা চলছে কাল থেকে। আজকে পুলিশ এসেছিলো, গাছ কাটা বন্ধ করে দিল।
মানে কাটা বন্ধ করলো মানে কি কোনো পারমিশন?
বললো পারমিশন নেয় না কো, গাছ কাটা চলছে।
আচ্ছা,
ওই জন্য পুলিশ এসে বললো যে গাছ কোনো কাটবে না, এখানে সব গুঁড়ি পড়ে আছে, কিছু চলে গেছে মাল, কিছু আছে জ্বালানি, ওইগুলো নিয়ে যেতে দেয় না। পুলিশ বলেছে এইগুলো সবই থাকবে, বাগান কাটতে দিতে মানা করা হয়।
এখনো পর্যন্ত কতগুলো গাছ কাটা হয়েছে?
5 থেকে 6খানা গাছ কাটা হয়েছে।
এগুলো সবগুলো কাটারই কি অর্ডার হয়েছিল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, গোটা বাগানটাই কাটবে।
আর এই বাগানের মালিক কে?
মালিক ওখানে বাড়ি আছে, ওদিকে বাড়ি।
নামটা কি?
শুভাশিস নন্দী।
আচ্ছা, শুভাশিস নন্দী। এই মোটামুটি এই বাগানটাতে কতগুলো গাছ আছে?
প্রায় 100-150 গাছ আছে।
আচ্ছা, কাকে বিক্রি করছে এটাকে আপনাদের জানা আছে? কত টাকায় বিক্রি করছে গোটা বাগানটা?
অতটা আমাদের জানা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও ঠিক আছে,
ঠিক আছে, আপনারা কি চাইছেন গাছ কাটা হোক না হোক?
না, গাছ না কাটলেই ভালো হবে।
ভালো, ঠিক আছে। আর কিছু বলবো?
আর নামগুলো বলুন একবার।
আপনার নাম?
ছোট্টু মণ্ডল,
ভাই আপনার নাম?
অশোক বাগ।
আপনার নাম?
দীনবন্ধু ধারা।
আপনাদের এখানেই বাড়ি?
এখানেই বাড়ি আমার।
এইখানেই বাড়ি।
ঠিক আছে,
আপনারা কি চাইছেন এখন?
বললো,
এখন চাইছি আমরা বাগান থাকা প্রয়োজন আছে।
ঠিক আছে।